দেখুন বন্ধুরা, এই গাছগুলোতে আমি শীতে অ্যালোভেরা দিয়েছি। এটা দিলে গাছের পাতা ফ্যাকাশে হবে না, গাছ বাড়বে দ্রুত এবং শেকড়ের গোড়ায় দিলেও দ্রুত বৃদ্ধি হবে শেকড়। তো কয়েকটি কারণ রয়েছে যে কারণে আমরা গাঁদা গাছে ভালো ফুল পাই না। কী কী কারণ থাকলে এটা দিতে হবে, কখন কিভাবে দেবেন সে বিষয়ে জানাবো আজকের এই ভিডিওটিতে। আমার বাগানে দেখুন ছোট বড় অনেক গাছ রয়েছে। এটা দেওয়ার ফলে গাছগুলো অনেক বৃদ্ধি হচ্ছে, কুড়িও আসতেছে খুব তাড়াতাড়ি। তো এই জন্য আপনারা অবশ্যই এই অ্যালোভেরা ব্যবহার করতে পারেন একটি তরল সার তৈরি করে। তো দেখুন এই গাছগুলোর চেহারা, প্রত্যেকটিতেই আমি গাছের পাতায় স্প্রে করেছি এবং গোড়ায়ও দিয়েছি। তো কিভাবে তৈরি করতে হবে এই অ্যালোভেরার তরল সার তা দেখে নেব। অ্যালোভেরা মানুষের শরীরের ক্ষেত্রেও যেমন উপকারিতা, তেমনি গাছের ক্ষেত্রেও কিন্তু প্রয়োগ করলে ভালো কাজ দেবে। প্রথমত এই অ্যালোভেরা আমরা রুট হরমোন হিসেবে ব্যবহার করতে পারি। জেল তৈরি করে সেটা গাছের গোড়ায় দিলেও যে গাছগুলো বৃদ্ধি হচ্ছে না, শেকড়ের পচন ধরে গেছে, সেগুলো ঠিক হবে। তো দেখুন আমি প্রথমে এই অ্যালোভেরার থেকে জেলটি বাইর করে নেব। এর জন্য ছোটো ছোটো করে কেটে নিয়ে এটাকে পেস্ট করে নেব। তারপর এখান থেকে যে জেলটি তৈরি হবে সেটাই ব্যবহার করতে হবে। গাছের গোড়ায়ও দেওয়া যাবে, পাতায়ও স্প্রে করা যাবে। অনেকের পাতা ফ্যাকাশে হয়ে যাচ্ছে, তো অবশ্যই দেখুন ভিডিওটি। দ্বিতীয়ত একটি উপাদান লাগবে, সেটা হলো গোবর সার। এটাকে 2 থেকে 3 দিন ভিজিয়ে রাখতে হবে। কাঁচা গোবর নেবেন না, শুকনো গোবর। এটাও গাছের পক্ষে খুব উপকারিতা। শীতের গাছে দিলে আপনাদের গাছের পাতা ফ্যাকাশে হবে না, ফাঙ্গাস লাগবে না, পোকামাকড় অনেকটা কমে যাবে। তো দেখুন আমি এটা আজকে তৈরি করলাম, 3 দিন আগে যেটা ভিজিয়ে রেখেছি সেটা ব্যবহার করতেছি। তো 3 দিন অবশ্যই শুকনো গোবর ভিজিয়ে রেখে এই তরল সারটি তৈরি করে তারপর ব্যবহার করতে পারেন। আমি এই তরল সার 50% নিয়ে নিলাম। তারপর যে অ্যালোভেরার পেস্টটি আমি তৈরি করেছি সেটাকেও এখন নেব এখানে। তো দেখুন মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবারে এখান থেকে যে জেল সেটা বাইর করে নেব। তো ছাঁকনিতে এভাবে ঘষে নিলে জেল সহজে বাইর হবে, আর যদি না হয় হালকা জল দিয়ে বাইর করতে পারেন। তো 1 লিটার পরিমাণে জল দিয়ে আমি যতটা সম্ভব এখান থেকে জেল বাইর করে নিচ্ছি। দেখুন এটাই যথেষ্ট। এখন দুটো তরল সার একসঙ্গে মেশাবো। এখানে রয়েছে অ্যালোভেরার জেল দিয়ে তৈরি তরল সার এবং শুকনো গোবর ভেজানো তরল সার, দুটো একসঙ্গে মিশিয়ে সামান্য পরিমাণে নর্মাল জল দেব। তো এরপর এই তরল সারটি সাধারণত গাছের পাতায় স্প্রে করা যাবে এবং গোড়ায়ও দেওয়া যাবে।
গোড়ায় দিলে আপনাদের সারের কাজ করবে, শেকড়ের দ্রুত বৃদ্ধি ঘটাবে। যে গাছগুলোর শেকড় খুবই দুর্বল, গাছের গোড়ায় খাবার থাকা সত্ত্বেও গ্রহণ করতে পারছে না, সেই সমস্যা দূর হবে। তো এর জন্য তরল সার তৈরি করে ছোট ছোট গাছগুলোতে আপনারা 100 থেকে 150 ml করে সপ্তাহে একদিন করে দিতে পারেন। এটা খুব ভালো কাজ দেবে, আমি প্রয়োগ করে দেখেছি। দ্বিতীয়ত, এই তরল সারটি সরাসরি পাতায়ও স্প্রে করা যাবে। অনেকের পাতা ফ্যাকাশে হয়ে যাচ্ছে, ফাঙ্গাস লেগে যাচ্ছে, পোকামাকড় হচ্ছে, এটা দিন খুব তাড়াতাড়ি দূর হবে। জৈব কীটনাশকেরও কাজ করবে এই উপাদানটি। এখানে তরল সার তৈরি করে সরাসরি গাছের পাতায় স্প্রে করা হচ্ছে। কৃষিক্ষেত্রে দেখবেন শুকনো ছাই সরাসরি গাছের পাতায় ছড়িয়ে ছিটিয়ে দেয়, এটাতে অনেকটা গাছ ভালো থাকে। জৈব উপায়ে এটাই একমাত্র সমাধান। গাছের পাতায় ফাঙ্গাস লাগবে না, পাতা দ্রুত বৃদ্ধি হবে, অতিরিক্ত শীতেও গ্রোথ ভালো হবে। তো দেখুন, আমি গোলাপ গাছ, জবা গাছ, গাঁদা গাছ এগুলোতে এই তরল সারটি মাঝে মধ্যে স্প্রে করে দিচ্ছি। এতে গাছে ফাঙ্গাস লাগবে না, গ্রোথও ভালো হবে। তো গোড়ায়ও দিতে পারেন, দেখবেন দুটোতেই দারুণ কাজ দেবে।